অনেক দিন আগের কথা, এক জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ এসে বাসা বাঁধল। সেই বাঘের ভয়ের কারণে সকল প্রাণী ভয়ে কাঁপে, কেউ বাহিরে বের হয় না। সেই বাঘ প্রতিদিন এক একটি প্রাণী ধরে খেত এবং মেরে ফেলত। একদিন বনের সবাই মিলে বনের রাজা সিংহের কাছে গেল এবং বলল,
মহারাজ, বাঘটাকে কিছু করুন, তা না হলে ও আমাদের সবাইকে খেয়ে ফেলবে।
কি আর করবো বলো, আমার তো অনেক বয়স হয়ে গেছে, তোমাদের কিছু একটা করতে হবে। তোমরা তাড়াতাড়ি বুদ্ধি খাটাও।
তখন এক চতুর খরগোশ এগিয়ে এলো এবং বলল,
মহারাজ, আমাকে একদিন সময় দিন, আমি ওই বাঘটাকে শিক্ষা দিব।
পরের দিন সকালে খরগোশ বাঘের কাছে গেল। সে সেখানে দেরি করে পৌঁছল। তখন বাঘ গর্জে উঠে বলল,
এই ছোট খরগোশ, তুই এত দেরি করলি কেন? জানো না আমার পেটে অনেক ক্ষুধা?
খরগোশ তখন শান্তভাবে বলল,
মহারাজ, দুঃখিত, আসলে আমি আপনার কাছে আসতেছিলাম, হঠাৎ পথে আর একটা বাঘ আমাকে আটকায়।
বাঘ তখন রেগে গিয়ে বলল,
কি, আর একটা বাঘ? আমার জঙ্গলে আর একটা বাঘ?
হ্যাঁ, সেইটাই জঙ্গলের রাজা।
কি, আমাকে এখনই নিয়ে চলো তার কাছে।
তখন খরগোশ বাঘকে এক কুয়োর কাছে নিয়ে আসলো এবং বলল, এই কুয়োর ভেতরেই বাঘটি থাকে। তখন বাঘটি কুয়োর দিকে তাকালো এবং নিজের প্রতিচ্ছবি দেখে খুবই রেগে উঠল। বাঘটি ভেবেছিল সেটি সেই বাঘ যেটি নিজেকে বনের রাজা বলে দাবি করেছিল। তখন সে রেগে গিয়ে কুয়োর ভিতরে লাফ দিল। তারপর বাঘটি কুয়োর পানিতে ডুবে মারা গেল। তখন থেকে বনের সব প্রাণীরা আবারও সুখে শান্তিতে বসবাস করা শুরু করলো।